সুখবর রয়েছে বরিশাল বোর্ডের সেসব শিক্ষার্থীদের যারা হইতেছে এখনও কলেজে ভর্তি হইতে পারো নাই। তো যারা ভর্তি হইতে পারো নাই তোমাদের জন্য বরিশাল বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশ করছে। এই যে তোমাদেরকে আমি একটু দেখাই, একটু খেয়াল করলে এখানে দেখতে পারবে। এই যে দেখো, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে বরিশাল বোর্ডের যে সকল শিক্ষার্থী ভর্তি হতে পারেনি কেবল তাদের জন্য অনলাইন ভর্তি প্রসঙ্গে। হতে পারে এতদিন অনেকেই মানে ভর্তি হতে পারো না বা যে কোনো কারণে তোমরা কলেজ পরিবর্তন করতে যাইতেছো বা যে কোনো কারণে তোমরা ভর্তি হইতে পারো নাই। তো এটা মাত্র শুধুমাত্র যে দেখো বরিশাল বোর্ডের এই নোটিশটা প্রকাশ করছে, অন্যান্য বোর্ডে কিন্তু না। শুধুমাত্র বরিশাল বোর্ডে যারা ভর্তি হইতে পারো নাই তারাই মাত্র শুধু পারবে, কেমন। আর এই নয় যে নোটিশটা প্রকাশ করছে, দেখো সতেরো তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ এই নোটিশটা প্রকাশ করছে। এখানে কি বলছে তোমাদেরকে একটু দেখাই। উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল এর আওতাধীন কলেজসমূহের অধ্যক্ষ, স্কুল কলেজের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে বরিশাল বোর্ডের যে সকল শিক্ষার্থী এখনও ভর্তি হতে পারেনি কেবল তারা সংশ্লিষ্ট কলেজের অনুমোদন এবং আসন শূন্য থাকা এবং নির্ধারণ জিপিএ থাকা সাপেক্ষে, তারিখটা তোমরা একটু ভালো করে দেখো, সতেরো তারিখ থেকে একত্রিশ বারো। এখানে কিন্তু সময়সীমাটা খুবই ভাইয়া কম। দেখো সতেরো তারিখ বারো মাস থেকে একত্রিশ তারিখ বারো মাস পর্যন্ত তারিখ পর্যন্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বরিশালের ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হতে পারবে। তো দেখো এখানে কি বলছে, শিক্ষা বোর্ড বরিশালের ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হতে পারবে। বরিশাল শিক্ষা বোর্ডের ভর্তি ওয়েবসাইট এর ডান পাশে একটা লিঙ্ক দিয়ে দিছে, এই লিঙ্কে গিয়ে তোমরা লগ ইন করে শিক্ষার্থীর সংখ্যা দিয়ে সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে নির্দিষ্ট ফি জমা দিয়ে এসআইএফ ডাটা এন্ট্রি করে ভর্তি সম্পন্ন করার জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। তো এটা শুধুমাত্র যারা ভর্তি হইতে পারো নাই বা তোমরা কলেজটা কনফার্ম করো নাই, যে কোনো কারণে তোমরা ভর্তি হইতে পারো নাই, শুধুমাত্র তোমাদের জন্য এটা হইতেছে শুধু বরিশাল বোর্ড, কেমন। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি কোনো সমস্যা হয় ট্রান্সফার সংক্রান্ত বা যে কোনো সমস্যা, তোমরা আমাদের এই পেজে আমাদেরকে মেসেজ দিয়ে বলতে পারো, অথবা আমাদের এটা গ্রুপ, এই গ্রুপে তোমরা পোস্ট করতে পারো, তোমাদের সমস্যার সমাধান পেয়ে যাবা।